আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা জানবো, শুনবো মহব্বত ভালোবাসা বৃদ্ধির জন্য কোরআনি একটা দোয়া, যা পাঠ করলে, নিজে নিজে পাঠ করলে আল্লাহ পাক মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দেন। স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী তার স্বামীর জন্য, মহব্বতের মানুষের জন্য আপনি চাইলে এই আমলটা করতে পারেন। আল্লাহ পাকের কোরআনের আয়াত, যা করার জন্য কোনো মানুষের কাছে যেতে হয় না, যা নিজে নিজে ঘরে বসে করলেই হয়। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো ধরনের পেজ নাই, অন্য কোনো ধরনের আইডি নাই, অন্য কোনো ধরনের ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক পেয়ারা হাজিরিন, কোন সেই আয়াত যা আপনাকে পাঠ করে ফু দিয়ে খাওয়াতে হবে? মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে ফু দিয়ে খাওয়ালে ভালো হয়। যদি না পারেন অন্য অন্য যে কোনো আইটেমের সাথে, যে কোনো খাবারের সাথে, শুকনা হোক ভিজা হোক, যে কোনো খাবারের উপর ফু দিয়ে আপনি খাওয়াতে পারেন। কোরআনুল কারীমের সেই আয়াত, সেই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam. দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। বেজের সংখ্যা অনুযায়ী পরে ফু দিয়ে খাওয়ায় দেন, এবং আপনি যদি দেখেন পরে ফু দিয়ে খাওয়ানোর পরেও কাজে আসছে না, তো আরো ভালো রেজাল্টের জন্য আপনি এই দোয়াটা মেশক আম্বর জাফরান কালি দিয়ে এটা লেখেন। লেখার পরে কাগজের মধ্যে লেখেন। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন। 01896426494 এই দোকান থেকে কালি নিয়ে নেন এবং নেওয়ার পর এখানে ফু দিয়ে আপনি খাওয়ায় দেন। মানে লেখার এটা কালি নেওয়ার পরে আপনি একটা কাগজের মধ্যে এই কালি দ্বারা এই আয়াতটা লেখেন। লেখার পরে এই আয়াত লেখা কাগজটা আপনি পানিতে চুবাইয়া দেন এবং এই চুবানো পানিটা আপনি খাওয়ায় দেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের হুকুমে পানি হোক, দুধ হোক, লিকুইড যে কোনো কিছু হোক, এই কালিটা কাগজ থেকে নাই হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমে মহব্বত ভালোবাসা বৃদ্ধি হবে। আল্লাহ পাক, আমি দোয়া করি আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন তাদের মহব্বত পাওয়ায় দেন, তাদের বৈধ উদ্দেশ্যগুলো হাসিল করেন। তবে নতুন করে কেউ যদি সম্পর্কের জোড়ানোর জন্য অবৈধ কোনো উদ্দেশ্যে এই আমল ব্যবহার করে, তাহলে এর জন্য সে গুনাহগার হবে। আল্লাহ পাক আমাদেরকে অবৈধ উদ্দেশ্যে এই আমল যেন ব্যবহার না করি সেই তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।